কি প্রক্রিয়ায় নিয়োগগুলো হচ্ছে এবং যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে তাদের নিয়ে জনমনে বিপুল প্রশ্ন এবং ক্ষোভ রয়েছে।
কিছু বিতর্কিত সিদ্ধান্ত হচ্ছে, হুটহাট সড়কে আন্দোলন হচ্ছে।
দেখেন, অন্তর্বর্তী সরকারের হচ্ছে কয়েকজন উপদেষ্টা ছাড়া তো আর সব উপদেষ্টা তো প্রকাশ করছে না যে হচ্ছে তারা কি কি করেছে 3 মাসে। আসলে সব কিছু তো উচ্চ। তো আজকেও আমি এখানে বলেছি যে উপদেষ্টাদের অন্তত সপ্তাহে একদিন সংবাদ মাধ্যমের সামনে এসে বলতে হবে যে হচ্ছে তারা এক সপ্তাহে বা হচ্ছে 10 দিনে কি কি কাজ করেছে, কি কি তার মন্ত্রণালয়ের কি কি ক্ষেত্রে দুর্নীতি বন্ধ করেছে, কি কি সংস্কার করেছে। এই বিষয়গুলো আসলে সারা দেশের মানুষের কাছে স্পষ্ট হতে চাই। যেহেতু হচ্ছে এই সরকারকে মূলত সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছে বিপ্লবের পরে, গণঅভ্যুত্থানের পরে। তো হচ্ছে এই সরকারকে দায়িত্ব দিয়েছে কিন্তু জনগণ, এদেশের মানুষ, এদেশের ছাত্ররা, এদেশের শ্রমিকরা। কারণ তাদের প্রত্যেকের কাছে স্পষ্ট হতে হবে যে তারা রক্ত দেওয়ার পরে যে সরকারকে ক্ষমতায় বসিয়েছে, যে উপদেষ্টাদেরকে ক্ষমতার চেয়ারে বসিয়েছে, তারা হচ্ছে কি কি কাজ করছে তাদের জন্যে। তাই এখানে অস্পষ্টতা রয়েছে। এই কারণে আমরা খুব মানে হচ্ছে আশাবাদী হতে পারছি না এবং খুব সন্তুষ্ট হতে পারছি না। যেহেতু হচ্ছে ওনারা লোকচক্ষুর অন্তরালে থাকতে পছন্দ করতেছেন, এটা আসলে ভালো দিক বলে মনে হচ্ছে না। আমরা মনে করি ওনারা মানুষের সামনে এসে জবাবদিহিতা করা উচিত।
গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার এসেছে, এই সরকারের আমাদের অনেক প্রত্যাশা ছিল, কারণ সরকারে কে বসবে, কিভাবে চালাবে, মোটামুটি কিন্তু আমরা শুরুতে এটা ঠিক করে দিয়েছি। আমরাই মোটামুটি নির্বাচিত করেছি কারা বসবে। আমাদের অনেক প্রত্যাশা ছিল, কিন্তু আমরা ব্যথিত। তবে আমরা আশাবাদী, আমরা ধীরে ধীরে সময় দিচ্ছি। ব্যথিতর জায়গাটা কোথায়? যেমন সরকারের যে সমর্থনটুকু দরকার ছিল, যতটুকু সামর্থ্য দরকার ছিল, সব কিছু আমরা দিচ্ছি। পুলিশ প্রশাসন থেকে শুরু করে আর্মি, সকল ফ্যাসিলিটি আছে, জনগণের সমর্থন আছে, আন্তর্জাতিক সমর্থন আছে। তারপরেও দুদিন পর পর জনগণকে, ছাত্রদেরকে শঙ্কার মধ্যে থাকতে হচ্ছে, আজকে এই ঝামেলা হবে, কালকে ওই ঝামেলা হবে, কিছু বিতর্কিত সিদ্ধান্ত হচ্ছে, হুটহাট সড়কে আন্দোলন হচ্ছে, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন আন্দোলন চলছে, কেউ আসছে না সরকারের পক্ষ থেকে, দায়িত্বশীল কেউ আসছে না। এই বিষয়গুলো আমাদের খুবই ভাবাচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি 3 মাসেও ঠিক হয়নি, এগুলো আমাদের জন্য শঙ্কার। আমরা না হয় যারা রাজপথে আন্দোলন করেছি, আমরা না হয় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিটাকে আমরা সাময়িকভাবে সামলে নিতে পারবো, কিন্তু সাধারণ জনগণ পারবে না। সাধারণ জনগণের কাছে ন্যূনতম হেনস্থা বা ন্যূনতম শঙ্কাও অনেক বড় রকমের একটা বিপদ হবে। তাই দ্রব্যমূল্যের যে বিষয়টা গেল, হ্যাঁ আমরা মানলাম শুরুর প্রথম মাসে, সরকার দায়িত্ব নেওয়ার প্রথম মাসেই বন্যা হয়েছে, সে জায়গা থেকে আমরা মানলাম, সরকারকে সুযোগও দিলাম, ঠিক আছে আপনারা কন্টিনিউ করেন, আমাদের খুব বেশি আপত্তি নেই। কিন্তু এখন পর্যন্ত বাজার স্থিতিশীল নেই, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল নেই, দেশের রাজনীতি স্থিতিশীল নেই, দলগুলোর মধ্যে এখন পর্যন্ত এই সরকার একটা সমঝোতা বা এক টেবিলে বসে এক আলোচনা সব কিছু ঠিক করতে কিন্তু পারেনি। এই জায়গা থেকে বলতে চাই, আমাদের যতটুকু প্রত্যাশা ছিল পুরোটুকু পূরণ হয়নি।
মানে সরকারের তো দৈনন্দিন কর্মকাণ্ড পরিচালনা করতে এটা তাদের রেগুলার কর্মকাণ্ডের অংশ হিসেবেই আরও উপদেষ্টা নিয়োগ করা দরকার ছিল, সেটা তারা করেছে এবং হয়তো সামনে আরও করতে হবে। কিন্তু প্রশ্নটা আরও বড়। প্রশ্নটা হচ্ছে যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে কি প্রক্রিয়ায় নিয়োগগুলো হচ্ছে এবং যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে তাদের নিয়ে জনমনে বিপুল প্রশ্ন এবং ক্ষোভ রয়েছে। তো সেগুলো সরকারকে পরিষ্কার করতে হবে যে তারা কি প্রক্রিয়ায় কাকে নিয়োগ দিচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে কোনো একজন উপদেষ্টার হয়তো পরিচিত কিংবা তার কাছের লোক, এই ধরনের লোকেরাই নিয়োগ পাচ্ছে। শুধু শুধু উপদেষ্টা না, অন্যান্য নিয়োগগুলো এভাবে ঘটছে এবং এই নিয়োগগুলো নিয়ে শুরু থেকেই প্রশ্ন ছিল, এখনও আছে। তো সেটার ব্যাপারে সরকারকে অবস্থান ক্লিয়ার করতে হবে, কারণ তাদের একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, তাদের যে কোনো পদক্ষেপ আসলে ছাত্রদের দ্বারা মনোনীত সরকার বলেই এটা সমাজের মধ্যে একটা ইমপ্রেশন আছে। যদিও আমরা এখন এই 3 মাস পরে এসে আমাদের এটা নির্দ্বিধায় বলতে পারা উচিত যে এখানে এই সরকার পুরোপুরি যে ছাত্রদের নিয়ন্ত্রণে আছে সেটা বলা যাবে না। মানে ছাত্রদের মধ্যে যারা সরকারের ভেতরে আছে, আপনি এটা দেখবেন যে এই সরকারের যেগুলো ভালো কাজ, যেমন একটা হচ্ছে জুলাই গণহত্যা জাদুঘর, এইগুলো ছাত্রদের উদ্যোগে হচ্ছে, সেটা বোঝা যাচ্ছে ছাত্রের ভেতরে যারা হচ্ছে। এর বাইরে যে কাজগুলো হচ্ছে তা সবটা কিন্তু তারা যে করছে এরকম মনে হচ্ছে না, কিন্তু এটার ব্লেম কিংবা এটার যে একটা ক্ষোভ, এটাকে আবার তাদেরকেই ফেস করতে হচ্ছে। সো এইটা আমরা বলবো যে যারা সরকারের ভেতরে আছে ছাত্রদের মধ্যে, তারাও নিশ্চয়ই এটা বিবেচনা করছে, বাইরে যারা ছাত্র আছে তারাও এটা খেয়াল রাখবে যে পুরোপুরি অভ্যুত্থানের পরের একটা সরকারের যে ধরনের প্রোঅ্যাক্টিভ মেজাজ হওয়ার কথা ছিল, এটা কিন্তু সে ধরনের সরকার এখনও হয় নাই।